নমস্কার, প্রবীরবাবু বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে তো প্রায় 11:30 থেকে 4টে পর্যন্ত টানা ডিএ মামলার শুনানি হলো অনেকদিন পর, এবং আপনি কন্টিনিউ 12 নম্বর কোর্টে আজকে উপস্থিত ছিলেন।
একদম।
সময় নষ্ট করবো না, সরাসরি আপনার মুখ থেকে শুনে নেবো আজকে কি হলো।
11:15টা থেকে শুরু হয়েছে, 3:45 অবধি চলেছে এবং দুই বিচারপতি রাজ্য সরকারের তরফ থেকে বক্তব্য শুনেছেন, যদিও আমাদের তরফ থেকেও বক্তব্য শোনবার চেষ্টা করেছেন, মানে শুনেছেন আর কি কিছু কিছু, বিশেষ করে মাননীয় বরিষ্ঠ আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম এবং তার সঙ্গে বিকাশবাবু এবং তার সঙ্গে ছিলেন করুণা নন্দী এবং পরমজিৎ সিং পাটওয়ালিয়া। এদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে কিছু কিছু সাবমিশন আমাদের তরফ থেকে হয়েছে। এখনো পর্যন্ত আমাদের তরফের সময় আর শুরু হয়নি, সময় আরম্ভ হয়নি। না হলে আমরা যখন কালকে হবে তখন রাজ্য সরকারের বক্তব্য মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। জানি না পরবর্তীকালে আর কোনো দু একটি পয়েন্ট তারা আনবেন কিনা, কিন্তু আমাদের তরফ থেকে বক্তব্য শুরু হবে এবং আমরা আমাদের বক্তব্যে যা বলার বলবো।
স্যার, একটি বিষয় আপনার কাছ থেকে জানবো। আজকে লাঞ্চের আগে আমি একটা বিষয় শুনলাম, সেটা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা রোপা 2009 ডিএ দেওয়ার নিয়ম ফিক্সড করে দিয়েছি এবং সেটা হচ্ছে অ্যাজ পার ইন্ডেক্স অ্যাভারেজ 536 1982 সমান 100।
হুম হুম হুম
এবং তারপর আমি দেখলাম অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র প্রশ্ন করলেন যে এআইসিপিআর সাথে এর পার্থক্যটা কি, সেটার কি ওনারা উত্তর দিতে পেরেছিলেন?
হুম সেটার কোনো সদুত্তর। সব থেকে বড় কথা হচ্ছে এনাদের বক্তব্যের মধ্যে কন্ট্রাডিকশন রয়েছে। এটা খুব ভালোভাবে বিষয়টি মার্ক করবেন রামবাবু, সেটা হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবেন। যিনি রাজ্য সরকারের তরফ থেকে বক্তব্য রাখছিলেন সেই আইনজীবী যিনি বেশিরভাগ সময়টি আর্গুমেন্ট করলেন, তার বক্তব্য হচ্ছে কোনোভাবেই কেন্দ্রীয় মানে আমাদেরকে কোনো ট্রাইব্যুনাল বা কেউ ফোর্স করতে পারে না to evolve norms and principle laid down করার জন্য।
হুম
তখন জজ সাহেব একটা হাসতে হাসতে প্রশ্ন করলেন মাননীয় বিচারপতি, কারণ ইভেন এই কোর্টেরও কোনো ক্ষমতা নেই সেই ডাইরেকশন দেওয়ার, তার মানেই বোঝা যাচ্ছে এখান থেকেই কোর্টের ভিউ কি।
হুম হুম
2 নম্বর হচ্ছে তারপরে এই যদি বক্তব্য থাকে, অর্থাৎ নর্মস অ্যান্ড প্রিন্সিপালস ইভলভ করার কোনো ক্ষমতা এই সরকারের বিরুদ্ধে কোনো ট্রাইব্যুনালের নেই বা কোনো হাইকোর্টেরও যদি নেই ধরে নিতে পারি। তার পর মুহূর্তেই মাননীয় মহোদয় কপিল সিব্বাল তিনি বক্তব্য রাখছেন, দেওয়া হলে আমাদের একটা প্রচুর টাকা আমাদের বরো করতে হবে, we have to borrow, তার জন্য আমাদের স্যাংশন লাগবে, তার জন্য আমাদের অথরিটি লাগবে। তা আমার যদি norms and principle laid down করে টাকা দেওয়ার ক্ষমতা যদি ট্রাইব্যুনালের না থাকে, তাহলে এখানে টাকা দেওয়ার প্রশ্ন আসছে কোত্থেকে? সুতরাং দুই আইনজীবীর যতদূর সামান্য আমার জ্ঞান বুদ্ধি আছে, তাতে মনে হয়েছে দুজনের বিপরীত ধর্মী কথাবার্তা বলতে। আপনার যদি নর্মস অ্যান্ড প্রিন্সিপালস করে তৈরি করে ইভলভ করে যদি টাকা দেওয়ার মতো কোনো আদেশনামা না দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে দেওয়ার কথাই বা আসছে কোত্থেকে যে তাহলে আমাদের বরো করতে হবে এবং সেক্ষেত্রে স্যাংশন নিতে হবে, সেক্ষেত্রে আমাদের অথরিটি নিতে হবে। এই প্রসঙ্গগুলো কি করে আসে? সুতরাং বোঝাই যাচ্ছে যে এনারা বলতে চাইছেন স্ববিরোধী কথা, অর্থাৎ পরস্পরের বিপরীত ধর্মী বিপরীতমুখী বক্তব্য।
স্ববিরোধী কথা। স্যার লাঞ্চের পর, হ্যাঁ স্যার, লাঞ্চের পর একটি বিষয় আমি শুনলাম যেটা অনেকের প্রশ্ন যে তাহলে কি কন্টেম্পট বা 25% বকেয়া দেওয়ার বিষয়টি চাপা পড়ে গেল?
এবারে আমাদের তরফ থেকে
এই বিষয়ে না, এই বিষয়ে আমি একটু ধরিয়ে দিই আপনাকে।
একদমই না, একদমই না, এই বিষয়ে বলছি।
অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র একবার বললেন যে implementation of interim order is a constitutional issue, এবং তারপর রাজ্যের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছিল যে এটা একটা হিউজ অ্যামাউন্টের ব্যাপার, হিসাব নিকাশ করতে হবে, আমরা ফ্রেম আউট করছি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
ইয়েস, হুম হুম হুম
তখন অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল বললেন you may fix any amount and give it lump sum, এবং উনি এটাও বললেন you may give X amount, অর্থাৎ তোমার যখন হিসাব হয়নি তুমি কিছু একটা অর্থ অন্তত রিলিজ করো।
hmm give it, yes, হ্যাঁ, they will not fled away. তখন কপিল সিব্বল বললো we also not fled away. তখন বললো at least pay them something, otherwise how they eat.
Yes,
উনি নিজের মুখের দিকে আঙুল দেখিয়েছেন।
হুম হুম হুম
সুতরাং একটা জিনিস পরিষ্কার, কোর্ট কিন্তু এদের ছলাকলা ছলচাতুরি ধরে নিয়েছে।
তার মানে রাজ্য যে নির্দেশটা মানলো না সেটা যে সাংবিধানিক প্রশ্নের মুখে রাজ্য পড়লো এটা বুঝিয়ে দিল।
এই যে এবং এটা ঘটনা। এবং আরেকটি ব্যাপার, এখানে 25% বা কন্টেম্পট এগুলো এখন আমি যদি একটু পাশে সরিয়েও রাখি, আমার মনে হচ্ছে এই মামলাটি কমপ্লিট জাস্টিসের দিকে যাচ্ছে, অর্থাৎ পরিপূর্ণ বিচার হয়ে যাবে, যে বিচারের মাধ্যমে আর কোনোদিনই এই বিষয় নিয়ে হয়তো অন্য কোনো ডিসপিউট লাগলে আসতে পারে, কিন্তু এই বিষয়ের ওপরে মনে হয় না আর কোনো বিষয়ে, এই বিষয়ে কোনো কোর্টে আর যাওয়ার খুব একটা বা আদালতে যাওয়ার খুব একটা কর্মচারীদের প্রয়োজনীয়তা হবে।
হুম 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 স্যার, যেটা মূল বিষয় ছিল ডিএ মৌলিক অধিকার কিনা, ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল রাইট, সেটা অলরেডি অ্যাচিভ করেছেন আপনারা হাইকোর্টে।
হুম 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 হুম
তো মৌলিক অধিকারের বিষয়টাতে আজকে রাজ্যের অবস্থান কি?
মৌলিক অধিকারের বিষয়টা তারা মানতে চাইছেন না এবং তারা সে বিষয়ে আর্গুমেন্ট করেছেন।
হুম
আমরা বলতে চাইছি যে মৌলিক অধিকার টধিকার সেসব তো ঠিকই আছে, কিন্তু তার থেকে আরেকটা বড় কথা, এটা legally enforceable right.
হুম
Legally enforceable right মানে অ্যাজ গুড অ্যাজ সেটা মৌলিক অধিকারের পর্যায়ে প্রায় যায়, কারণ আপনি যে অধিকারকে আইন দ্বারা স্বীকৃত করতে পারবেন সেটা তো আপনার নিজস্ব অধিকারের মধ্যে চলে এলো,
হুম হুম হুম। হ্যাঁ, ওনারা তো দেখলাম লাঞ্চের পর আগের বেশ কিছু জাজমেন্টের রেফারেন্স টেনে এটা যে ডিএটা মৌলিক অধিকার নয় সেরকম প্রমাণ করার চেষ্টা করছিলেন।
তাই না? এই জাজমেন্টগুলো তারা বহু আগে ডিএস নাকারা বা Tamil Nadu state government
হুম হুম
group electricity বোর্ডের মামলা, তামিলনাড়ু ইলেকট্রিসিটি বোর্ডের মামলা, এই মামলাগুলি বহু আগে এর ওপরে কাটাছেঁড়া হয়ে পোস্টমর্টম হয়ে সমস্ত কিছু হয়ে কনসিডার করে ট্রাইব্যুনাল, হাইকোর্ট সব জায়গাতেই আগে মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় দেখিয়েছিলেন।
হুম হুম।
কিন্তু মান্যবর কিশোর দত্ত মহাশয়ের এই বক্তব্য কোনোভাবেই ধোপে টেকেনি এবং সব ক্ষেত্রেই তাদের পরাজয় হয়েছে, যার জন্যই তো ছবার হেরে এরা সপ্তমবারের বারে যাচ্ছেন সুপ্রিম কোর্টে।
স্যার, সাধারণ সাধারণ মানুষ যেটা জানতে চাইছে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং কন্টেম্পট থেকে সরে গিয়ে অনারেবল জাস্টিস দ্বয় কমপ্লিট জাস্টিসের দিকে যাচ্ছেন কেন?
তার কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে এদেরকে সব একটা বড় রকমের ধাক্কা, একটা কমপ্লিট জাস্টিস যদি এমপ্লয়ীদের না আসে তাহলে এরা এই সরকারকে বাগে আনতে পারবেন না। অর্থাৎ এই সরকারের মনোভাবই হচ্ছে দিয়ে দেওয়ার ব্যাপারে গা ছাড়া মনোভাব।
হুম
কোনোভাবেই আমরা যে করেই হোক এদিক ওদিক করে টাল বাহানা করে কোনো রকম কোনো নর্মস অ্যান্ড প্রিন্সিপালস ইভলভ করবো না, কোর্টের কোনো আদেশনামা মানবো না, ট্রাইব্যুনালের কোনো আদেশনামা মানবো না, হাইকোর্টের বা উচ্চ ন্যায়ালয়ের কোনো আদেশনামা মানবো না।
হুম
যার জন্যই তো অনারেবল জাস্টিস সঞ্জয় কারল প্রশ্ন করেছেন, even not this court all কন্টেম্পগুলো তো লাইভে রয়েছে।
হুম
যেই কমপ্লিট জাস্টিস হয়ে যাবে, তিনটে কন্টেম্পট, আমাদেরটা বোধহয় সম্ভবত প্রথমে রয়েছে ইউনাইটেড ফোরাম, যাই হোক এই তিনটে কন্টেম্পট একসঙ্গে শুনানি হয়ে যাবে।
হুম হুম
যদি দেখা যায় হয়তো সেক্ষেত্রে কমপ্লিট জাস্টিস দিয়ে বলে দিলেন 3 মাসের মধ্যে এটাকে কার্যকরী করো, করলো না, কন্টেম্পটগুলো কিন্তু লাইভে রয়েছে, কেপ্ট ইন অ্যাবায়েন্স 3 মাস বাদে মেনশন করলেই চলে, যেমন হাইকোর্টে সামান্য করে কেপ্ট ইন অ্যাবায়েন্স করা আছে as per request of the honourable apex court, মানে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের অনুরোধ অনুযায়ী।
হুম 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 হুম। তার মানে স্যার অনারেবল জাস্টিস দ্বয় কি এই নীতিটা নিলেন যে ঠিক আছে, আপনারা যখন ইন্টারিম অর্ডারটা মানলেন না, আমি আর ছোটখাটো ব্যাপারের দিকে যাচ্ছি না, আমি পুরোপুরি জাস্টিস দিয়ে কর্মীদেরকে সন্তুষ্ট করব।
আমি একেবারে পুরো ফাইনাল অর্ডার করে দেবো, আমি একেবারে ফাইনাল অর্ডার করে দেবো, পে দেম 100%।
হুম হুম। তার মানে স্যার ফাইনাল অর্ডার মানে এক কথায় যেটা সাধারণ মানুষ জানতে চাইবে যে তার মানে এসএলপি খারিজ।
এসএলপি খারিজ এবং তার সঙ্গে পুরোপুরি 100% নিউট্রালাইজ করার জন্য সমস্ত টাকাটাকে চাপিয়ে দেওয়া, অর্থাৎ যে টাকাটা দেওয়া আছে সেটা পুরোপুরি চাপিয়ে দেওয়া, যাতে ইআইসিপি অনুযায়ী 100% নিউট্রালাইজ হয়ে যায়, যেটা কর্মীদের ন্যায্য প্রাপ্য বা পাওনা, সেইগুলি যদি কমপ্লিট জাস্টিসের মধ্যে প্রতিফলন হয়ে যায় তাহলে আর কর্মচারীদের কোনো ব্যাপারেই কোনো চিন্তা বা উদ্বেগ বা
হুম। স্যার, শেষ প্রশ্ন যেটা সকলেই জানতে চাইবে যে রাজ্য মোটামুটি আজকে তাদের সাবমিশন করেছে, আগামীকাল হয়তো রেসিডিউ পার্টটা করবে।
থাকে না।
তো তারপর আপনারা তিনটি সংগঠন আছেন, ওদিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে সুব্রমণিয়ামজি আছেন, তো আপনারা কালকে কতটা প্রস্তুত?
আমরা সম্পূর্ণ প্রস্তুত, কারণ আমরা প্রস্তুত না হলে এতদূর জিতে এলাম কি করে?
অবশ্যই না, আমি কালকের জন্য বিশেষ করে বলছি।
নিচে সম্পূর্ণ প্রস্তুত। এখন আমাদের আলোচনা চলছে মাননীয়া করুণা নন্দী মহোদয়ের সঙ্গে, এবং তিনি সব আরো ভালো করে ঝালিয়ে নিচ্ছেন, তৈরি হয়ে নিচ্ছেন, এবং তার সঙ্গে রয়েছেন বিকাশবাবু, আমাদের সঙ্গে যথেষ্ট কথা হয় এবং তারা প্রত্যেকেই প্রস্তুত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
হুম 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 হুম
কারণ এই মামলায় আমার মনে হয় না সরকারের বিরুদ্ধে অত চিন্তার কোনো ব্যাপার আছে, কারণ এটা ন্যায্য অধিকার, এটা ন্যায্য দাবি কর্মীদের, ন্যায্য দাবি কর্মীরা আদায় করবেন আদেশনামার মাধ্যমে সুপ্রিম কোর্টে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
হুম হুম। ঠিক আছে স্যার, কালকে স্যার শুনানি হোক, তারপর আবার আপনার থেকে প্রতিক্রিয়া জেনে নেবো।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
ওকে স্যার, রাখলাম স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।